আইডিয়াল প্রী ক্যাডেট হিফজ মাদরাসা, বসুন্দিয়া সদর, যশোর।
হিফসের পাশাপাশি বাংলা ইংরেজি এই যে ব্যতিক্রম ধর্মী যে লেখাপড়া, এইটার জন্য মানুষ দূরে চলে যায়। এলাকার মানুষের এই কষ্টটাকে লাঘব করার জন্য আমি হেফসের পাশাপাশি আমি দেখছি ছোটোবেলা থেকে আমরা যারা শুধু হেফজোর সঙ্গে আমরা ছিলাম, তারা দেখা গেছে যে অধিকাংশ ঝরে গেছে। যারা ইংরেজি বাংলা জানে না তারা অনেকটা পিছিয়ে গেছে। আইডিয়াল সিটিজেন, একটা আদর্শ নাগরিক হিসাবে দেশ এবং জাতির জন্য যাতে গড়া যায়, সেই প্রচেষ্টা প্রত্যয় নিয়ে আমি এই প্রতিষ্ঠান শুরু করেছি। অ্যাসোসিয়েশন বৃত্তিতে অ্যাটেন্ড করাইছিলাম, 4 জন বাচ্চা বৃত্তি পেয়েছে। আল্লাহর মেহরবানিতে 250 প্লাস হয়ে গেছে ইতোমধ্যে। আবার আবাসিকের স্টুডেন্ট প্রায় 55 থেকে 60 জন আবাসিক স্টুডেন্ট আছে শুধু বালক শাখায়। বালিকা শাখায় ওরকম 25 থেকে 30 জন মতো আবাসিকে বাচ্চারা আছে। আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদের প্রচেষ্টায় এলাকাবাসী মুগ্ধ এবং আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতেছে, ছেলে দিয়ে মেয়ে দিয়ে, এরপরে সার্বিকভাবে পরামর্শ দিয়ে সবাই আমাদেরকে সহযোগিতা করতেছে। এই এলাকায় একটা সুন্দর একটা প্রতিষ্ঠান করতে পারবো, যেটা আমাদের এলাকার জন্য, দেশের জন্য, দশের জন্য, সকলের জন্য কল্যাণ হবে। এই ভিডিওটা দেখছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। এই প্রতিষ্ঠানের যে ভর্তির কার্যক্রম এখনও চলছে, ভিডিওটা দেখবেন, আমাদেরকে ফোন নম্বর আছে, আমাদের বিভিন্ন বিষয় আছে, যোগাযোগ করবেন, অবজারভেশন করবেন। আমরা প্রতিষ্ঠানটাকে সুন্দরভাবে পরিচালনার জন্য সিসি ক্যামেরার আওতায় এনে ফেলেছি ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকেন, প্রতিষ্ঠান ইনশাল্লাহ আরও বড় হবে এবং দেশ জাতির জন্য একটা মডেল প্রতিষ্ঠান হবে।
আসলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আধুনিক শিক্ষার সাথে তাল মিলিয়ে বসুন্দিয়াতেই সকল প্রকার সুযোগ। রাস্তাটাতে আমি দেখলাম ক্যামেরা লাগানো হয়েছে এবছর। তো এই যে ক্যামেরা লাগানোর ফলে আপনার কি মনে হচ্ছে? আপনি যেহেতু একজন পরিচালক, আপনার অন্যান্য যারা শিক্ষক আছে, আপনার যারা বা স্নেহের ছাত্রছাত্রী আছে বা আবাসিকে শুধু ছাত্ররা আছে, তাদের জন্য আপনি কি সব জায়গায় ক্যামেরার ব্যবস্থা করেছেন যদি বলতেন?
আল্লাহ রাব্বুল আলামিনের মেহরবানিতে আমরা প্রত্যেকটা শ্রেণীকক্ষেই, অর্থাৎ জেনারেল শিক্ষার যে শ্রেণীকক্ষগুলো আছে এবং আবাসিকের যে শ্রেণীকক্ষগুলো আছে এবং প্রতিষ্ঠানের বাহিরে এবং সামনে আমরা পুরোটাই এখন ক্যামেরার আওতায় আনতে পেরেছি, এজন্য শুক্রিয়া।
পুরোটাই ক্যামেরার আওতায়।
আইডিয়াল প্রি ক্যাডেট হিফজ মাদরাসা সিসি ক্যামেরার আওতায় যে কোনো সুবিধা এবং অসুবিধা সব কিছু আমরা ভালোভাবে দেখে, ভালোভাবে বুঝে, চিন্তাভাবনার সঙ্গে আমরা বিভিন্ন পদক্ষেপ, বিভিন্ন দায়িত্ব পালন করতে পারবো।
পদক্ষেপ নিতে পারবো।
নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত প্রি ক্যাডেট লেভেলে ছাত্রছাত্রী পড়াশুনো করতে পারবে, আর হেফজ বাচ্চা ক্লাস 3 থেকে 10 পর্যন্ত পড়ালেখা করতে পারবে। ছেলে হোক মেয়ে হোক, সে ইনশাআল্লাহ 3 পর্যন্ত পড়ালেখার ফলে সে কোরআন সহি করে শুদ্ধভাবে পড়তে পারবে ইনশাআল্লাহ।
আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এখানে নুরানি, কায়দা, নাজেরা, হিফজ, তাসমি, সুনানি, প্রি ক্যাডেট ও জেনারেল বিভাগ প্লে থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিক তা ভর্তি চলছে। আপনার আদরের সোনামণিকে যদি আধুনিক শিক্ষার পাশাপাশি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে চান, অবশ্যই আমাদের বসুন্দিয়া তথা এখানে অলরেডি নড়াইল, খুলনা, যশোরের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু বসুন্দিয়াতে এখানে ছাত্র আসছে এবং ছাত্রছাত্রী যারা আশপাশের আছে তারা ভর্তি হচ্ছে।
22 সালে আমরা এই বসুন্দিয়া মোড় বেলতলা, এই বেলতলার দক্ষিণে টাওয়ারের পাশে আমরা একটা বালিকা শাখা করেছি।
সেখানে কতজন আছে?
সেখানে আমাদের প্রায় 100 মতো স্টুডেন্ট করতেছে অলরেডি। আবাসিকে প্রায় 25 থেকে 30 জন অলরেডি এখনও আছে।
ধন্যবাদ আমাদের মইনুল হুজুরকে। আরও একটি সুন্দর ব্যবস্থার কথা আমরা জানলাম, যেটা জানা ছিল না অনেকেরই, যে মেয়েদের জন্য হেফজ বিভাগ এবং সেখানেও আপনার জেনারেল শিক্ষার ব্যবস্থা আছে, আবাসিক এবং অনাবাসিক। বসুন্দিয়া মোড় সব থেকে যেটা ভালো লোকেশন বলা যায়, মাছের আড়তের ঠিক পাশেই, মাছের আড়তের ঠিক পাশেই কিন্তু এই বিল্ডিংটা অবস্থিত। তো আপনারা অবশ্যই ভিডিওটি যারা দেখলেন এতক্ষণ, আপনারা আসবেন, দেখবেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনার আদরের সন্তানদেরকে ভর্তি করবেন। কতদিন পড়তেছো এখানে?
3 বছর।
গোশ কতদিন পর পর দেয়?
একদিন পর পর।
কতদিন আছো তুমি?
2 বছর।
তুমি কয় পাড়াতে আছো এখন?
আমি 29 পাড়া।
বাড়ি কোথায়?
নড়াইল।
মাদ্রাসার পরিবেশ কেমন লাগছে তোমার?
ভালো।
বসুন্দিয়ার আইডিয়াল হিফজ মাদ্রাসাতে খুলনা থেকে একটা ছোট ভাই আসছে, এখানে যে হুজুররা আছে তাদের ব্যবহার কেমন?
ভালো।
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি এখানে প্রধান শিক্ষকের দায়িত্বে আছি। ইমদাদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। মাদ্রাসা অল্প দিনের ভিতরে অনেক পরিচিতি অর্জন করে। স্যার, ক্লাস টাইম শুরু হয়ে যাওয়ার সাথে সাথে আমরা দরজাটা নক করে দিই।
অভিভাবকদের বসার জন্য খুব ভালো পরিবেশ আছে এখানে।
আলহামদুলিল্লাহ, বাচ্চারা যারা একদম ছোট্ট থেকে আর কি খেলাধুলার মাধ্যমে শিক্ষা গ্রহণ করে থাকে।
আল্লাহ তাআলা এক জানি।
যেহেতু উপরে তারা সার্বক্ষণিক হিফজ করে এবং সালাত আদায়ের যে ব্যবস্থা এবং তাদের খানাপিনা, এই কারণে উপরেই তাদের ওয়াশরুম সহ সব কিছুই উপরেই ব্যবস্থা আছে।
মানে সুন্দর পরিবেশ, দুই তিনটা টয়লেট।
জি জি।